নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতাদরুনা মালগিবা তোমরা কি জানো গীবত কাকে বলে সাহাবীরা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তার রাসূল ভালো জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতের সংজ্ঞা দিচ্ছেন যে গীবত হলো যিকরুকা আহাকা মা ইয়াকরাহু তুমি কারোর পিছনে যদি এমন কিছু বলো যেটা তার সামনে বলে সে মনে কষ্ট পাবে এর নাম গীবত এখন একটা মানুষের সামনে বললে সে মনে কষ্ট পাবে এটা তার পেছনে বলতেছেন লোকটা এখানে নাই তার অগোচরে আরেকজনের কাছে বলতেছেন এটার নামে কি এখন যদি সেই দোষটা তার মধ্যে থাকে তাহলে তাহলে কি গিবত হবে কি বলেন গিবত হবে আমাদের দেশে যারা গিবত করে সবাই কম বেশি গিবত অনেক সময় হয়ে যায় আমাদের দ্বারা আল্লাহ আমাদের মাফ করুক গিবত করার ক্ষেত্রে কিছু লোক আছে যারা গিবত করে গিবত করার সময় শয়তান তাদেরকে একটা মাসালা সাপ্লাই করে কি সাপ্লাই করে একটা মাসালা কোন মুফতি হিসাবে যদি বলেন ভাই কারোর পিছনে সমালোচনা করা ঠিক না ভাই ভাই গিবত করা খুব ভয়াবহ গুনাহ ভাই কোরআনে আল্লাহ তাআলা এটাকে মৃত ভাইয়ের গোশত খাইলে যেরকম অপরাধ নোংরামি এটাকে সেরকম বলেছেন এবং গিবত পরিষ্কার হারাম আল্লাহ তাআলা নিষেধ করেছেন আপনি আর জনের গিবত করেন না এটা বললে তখন ওই লোকের শয়তান ওহি করে শয়তান তার মাথায় দেয় বুদ্ধি সে তখন জবাব দেয় দেখেন ভাই আমি যেটা বলতেছি সত্য বলতেছি আমি কোনো উল্টাপাল্টা মিথ্যা কথা বলতেছি না আপনি চেক করে দেখেন সে গিবতের সংজ্ঞা হয়তো জানে না আপনার শয়তান তার দিয়া এই ভুল মাসালা দেওয়াইছে আরেকজনের পেছনে আপনি কোনো কথা বললেন যে কথাটা সত্য কিন্তু তার সামনে বললে সে কষ্ট পাবে এটা সত্য হওয়া সত্ত্বেও কি হবে গিবত হবে আর যদি দাহা মিথ্যা কথা বলেন আরেকজনের নামে তার পিছনে তাহলে তো সেটা মিথ্যা অপবাদ ওরা তো গিবতের চাইতে আরো ভয়াবহ আবার শয়তান আরেকটা মাসালা শিখাই দেয় যারা গিবত করে তাদেরকে সেটা কি জানেন সেটা হলো বলে যে ভাই যদি নিষেধ করে ভাই কারোর পিছনে সমালোচনা করা উচিত না বলে যে ভাই আমি তার সামনে বলতে পারো এরকম ব্যাটাগিরি দেখায় না কিছু লোক তো বলতে হবে আপনি যদি এত বড় ব্যাটাগিরি দেখেন না মানুষ হন আপনি যদি আপনি যদি এত বড় ব্যাটাগেরি দেখানো মানুষ হন তাহলে তার সামনে গিয়ে বলেন পিছনে কেন বলতেছেন ইসলাম বলে মানুষের প্রশংসা হবে পেছনে আর তার সমালোচনা হবে তার সামনে ভালো করে শুনেন মানুষের প্রশংসা করতে হবে পিছনে না সামনে পিছনে সামনে প্রশংসা করা যাবে এইটা যে মাহফিলে বসে বলতেছি এই মাহফিলের স্টেজেই হয়তোবা আমার নাম আগে খুব একটা বলে নেয় আজকে বিভিন্ন মাহফিলে যেটা হয় যে বক্তারে বসায় রেখা পোস্টারে পাঁচ মাইল লম্বা তার প্রশংসা লেখে আছে না নাই আলেম কুলের শিরোনমী বনি কাম এলে মোকাম্মাল অমুকে তমুক তিন মাইল লম্বা প্রশংসা লেখে শুধু লিখলে হতো ওখানে আবার হুজুরের বসায় বসায় পাম্পটি দেয় আছে না নেই কি আজ মাহফিলে এগুলা এই ওয়াজ মাহফিল থেকে মানুষ কি ইসলাম শিখবে যে ওয়াজ মাহফিলে ইসলাম নষ্ট করা হয় ধ্বংস করা হয় মানুষের সামনে প্রশংসা করা পরিষ্কার ভাবে নিশেষ নিষেধ কারণ বসে বসে প্রশংসা শুনলে যে কোনো মানুষ কি করে ফুলে কি হয় ফুললে বেশি অহংকারী হয়ে যায় সে ধরাকে সরা জ্ঞান করে সে মানুষকে মানুষ মনে করে না এটা মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে হয় কম বেশি আপনি যে বলেন না আমারে বাতাসে ধরে না আপনি এটা ভাব নিছেন বাতাসে ধরেন এমন কোন মানুষ নাই আপনি বলবেন রেলের চাক্কা আমি হাওয়া দিয়া লাভ নাই এটা মুখের কথা প্রত্যেকটা মানুষ সামনে প্রশংসা শুনলে তার ভিতরে কি আসে অহংকার এই জন্য এটা নিষেধ ইসলামে ইসলাম বলে প্রশংসা করবা পেছনে লোকটা এখানে নাই তখন বলতে হবে আপনারা জানেন উনি কত ভালো মানুষ উনি কোন যোগ্য মানুষ এগুলো সব বলতে হবে তার পেছনে আর বদনাম থাকলে দোষ থাকলে সেটা বলতে হবে কি ইসলাম বলে তুমি বেটাগিরি দেখাও প্রকৃত মানুষ হও সাহসী হও সামনে দোষ আমরা কি করি এখন সামনে আসে শুধু পাম দি ভাই আপনার মতো মানুষ নাই ভাই জান না ভাই আপনার জন্য দিলটা যে কেমন করে ভাই আর পেছনে যায় বলি বেটার মতো একটা ডাকাত একটা অমানুষ আল্লাহর জমিন আরেকটা আছে কিনা সন্দেহ ঠিক না ভাই ঠিক আমরা পেছনে যায় বদনাম করি আর সামনে আইসা পাম এর কারণে ক্ষতি কি হয় জানেন আমাকে একজন কয়দিন আগে প্রশ্ন করছে ভাই গিবত কি ইসলাম এত কঠিন শক্তভাবে নিষেধ করছে কেন একটা মানুষ একটা মানুষের গিবত করছে কারো মারা নাই তো এমন কোনো ক্ষতি করে নাই তাহলে ইসলাম এত কঠিন ভাবে যে মৃত মানুষের গোষ্ঠ খাওয়ার ছেলে যখন অপরাধ বলেছে বা গোষ্ঠ খাওয়ার মতো বলেছে এটি কিভাবে হয় তো আমি বললাম দেখেন একটা সমাজ স্থিতিশীল থাকুক সুন্দর থাকুক সুখী থাকুক ইসলাম সেটা চায় যখন মানুষের সামনে প্রশংসা করবেন তখন লোকটা অহংকারী হবে অহংকারী লোক দ্বারা শান্তিতে থাকে না অশান্তিতে থাকে এই জন্য বলে সামনে প্রশংসা করে কাউকে অহংকারী বানায়ও না লোকটার ক্ষতি করিও না লোকটাকে অহংকারী বানাইলে সে অহংকারের কারণে আরেকজনকে ছোট মনে করবে সমাজে অশান্তি হবে লোকটার প্রশংসা যদি তার পেছনে কর তাহলে লাভ হবে কি এলাকার সব মানুষ উনি এখানে নাই আমরা সবাই বলতেছি জানেন উনি কত ভালো মানুষ আপনারা অনেকে জানেন না উনি তাহাজুদের নামাজ পড়ে উনি মিথ্যা বলেন না উনি অনেক লোভ লালসা ছেড়ে দেন উনি আল্লাহকে অনেক ভয় করেন উনি উনি উপরে চলেন অনেক লোভ অন্যায়ের কাছে মাথা করেন না এই কথাগুলো যখন আমরা ওনার বলবো উনি এখানে নাই তখন আপনারা সবাই চিন্তা করবেন তাহলে আমার এলাকার অমুক লোকটা সে এত ভালো তাহলে তার প্রতি আপনার সুধারণা তৈরি হবে তার প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে কি হবে না এজন্য ইসলাম বলে প্রশংসা করবা পেছনে আর সামনে সমালোচনা করবা সামনে সমালোচনা করতে আবার ইসলাম বলে এমন ভাবে সমালোচনা করবা না যে সে তোমার নাকশা উল্টে দেয় এখন আজকে আমার থেকে মাসালা শুনে গিয়া কালকে যায় শুরু করেন সামনে গিয়া ভাই আপনার চরিত্রটা ভালো না ভাই এরপর যে একটা বক্সিং খেয়ে আমার কোয়েন হুজুর আপনার মাসালা শুনে মাইকে আসে আপনারা এইভাবে উল্টা পাল্টা সমালোচনা করতে পারে না ইসলাম সুন্দর করে বিনয়ের সাথে সামনে পারলে বুঝবেন ভাই আপনি যে মনে কিছু না করেন ভাই এটা কথা বলতে পারি কারোর সামনে না সেটাও মানে ওনার সামনে শুধু আর কেউ না লোকের সামনে লজ্জা দেওয়া যাবে না কি হয়েছে ভাই ভাই আপনি মনে কিছু করেন না আপনার এই কথাটা ভাল লাগে না আপনি বিভিন্ন সময় বলেন আমার কথা ভুল হলে মাফ করে দিয়েন ভাই আপনি একা একা এক চিন্তা করে দেখেন এভাবে যদি আপনি একটা মানুষকে বলেন সে কি রাগ করার কথা হয়তো মুখটা একটু কালো হয়ে যাবে কিন্তু সে আপনার উপরে চড়াও অন্তত মায়ের অন্তত খাবেন এরপরে অগোচরে যায় সে চিন্তা করবে ঠিকই উপর দিয়ে মুখ যতই কালো হোক চিন্তা করবে লোকটা বলছে আসলে আমার সমস্যা আছে কিনা তাহলে এই লোকটার সামনে আপনি তার দোষের কথা বলার কারণে তার দোষটা দূর হবে আত্মসমালোচনা করবে সমাজ সুন্দর হবে খারাপের পরিমাণ সমাজ থেকে দূর হবে ঠিক না বে ঠিক এই জন্য ইসলাম বলছে আল্লাহ নির্দেশ হল গিবদ এটা হারাম আল্লাহ আমাদেরকে গিবত থেকে বেঁচে থাকার দান এখন প্রশ্ন হলো এই গিবদ থেকে এটা থেকে বেঁচে থাকার জন্য আমি কি করব বা আগে গিবত করে ফেলেছি সেগুলো কি করবে কোনো মানুষের গিবদ করে ফেললে আল্লাহর কাছে তার জন্য মাপ চাইবে আমি ওনার গিবত করে ফেলছি एग्जांपल শুরু তাহলে আমি বলবো ওনার করে আল্লাহ আপনি ওনাকে maaf করে দেন ওনার ভুল টুটি ক্ষমা করে দেন ওনার রুটি রুজি তে বরকত দান করেন ওনার জন্য বেশি দোয়া করুন এটা গীবতের কাফফারা ইনশাআল্লাহ আরেকটা হলো গিবত হয়ে গেছে কবাতো করবেনই লজ্জিত আল্লাহর কাছে মাফ চাইবেন গীবত হয়ে গেছে এই লোকটার যাদের সামনে বদনামি করছেন তাদের সামনে আবার যাইয়া পাললে তার সুনাম যেটা তার মধ্যে আছে মি জামিছি না সেটা আবার বলবেন যে ভাই লোকটার কিন্তু একটা ভালো গুণ আছে ওদিন তো আমি একটা খারাপ কথা বলছি তার তার কিন্তু ভালো কিছু জিনিস আছে লোকটা কিন্তু এই দিকটা ভালো সে কিন্তু ভাই কখনো কারো সাথে রাগারাগি করে না গালি করে না সে কিন্তু ভাই নামাজ ছাড়ে না সে ভাই কারোর হক কিন্তু মারে না তাহলে এটা কিছুটা হলেও তার ক্ষতিপূরণ হবে আর যদি সুযোগ থাকে তার কাছে মাপ চাওয়ার একান্তে ভাই মনে কিছু করেন না আপনার পেছনে আপনার একটু বদনাম করে ফেলছি কি করছি আর জিজ্ঞেস করা করি করেন না আমার অন্যায় হয়ে গেছে ভাই আমার মাফ করে দেয় যদি মাপ চাওয়ার সুযোগ থাকে চাইয়েন আবার এটাও যাত্রার কাছে চাইন না যাত্রার কাছে চাইতে যাবেন কলারটা ধরে আগে টান দিয়ে বলবে কি বলছো আগে সেটা কর বদনামি করে মাপসাইতে এসে তো আমার কি বদনামি করছো সেটা এবার তখন চিন্তা করবেন ছেড়ে দেওয়া কেন দেবাসি মাপ সাওয়ার দরকার নেই আমার ছেড়ে দেবো তো এই জন্য এটা বুঝতে হয় যে কোন ব্যক্তি এটা বললে মাইন্ড করবে না রাগ করবে না তাকে বলবেন আর যদি বললে উল্টা রাগ করবে মনে হয় তাহলে তার বলার দরকার নেই আল্লাহর কাছে ইস্তেগফার করবেন এবং অন্য কাফফারাগুলো আদায় আল্লাহ আমাদের সবাইকে গিবতের গুণা থেকে বেঁচে থাকার তফিকটা